হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার হাফিজ, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি হোমিওপ্যাথিক সায়েন্স এবং ক্লাসিক হোমিও চ্যানেলে।
আধুনিক প্রযুক্তি AI রোগীর সকল লক্ষণকে রুব্রিক্স আকারে সাজিয়ে বিভিন্ন রেপার্টরি রেফারেন্স ও পৃষ্ঠা সহ সর্বোচ্চ নির্ভুল তথ্য প্রদান করে এবং সকল লক্ষণ বা রুব্রিক্সকে সাজিয়ে স্কোর সহ টেবিল তৈরি করে, যা হতে আমরা সর্বোচ্চ সাহায্য নিতে পারি। এমনকি আনকমন পিকুলিয়ার সিমটমসটি কোন রেপার্টরির কত পৃষ্ঠা রয়েছে তাও আমরা জেনে নিতে পারি। তো আজকে AI এর মাধ্যমে কিভাবে হোমিওপ্যাথিক রেপার্টরাইজেশন করা যায় সেই বিষয়ে আলোচনা করব। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক।
আমাদের কাজ হলো সর্বপ্রথম আমরা ChatGPT অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করব এবং এটি ইনস্টল করে ওপেন করব। ওপেন করার পর রোগীর বিস্তারিত তথ্য লেখার জন্য আমাদের এখানে একটি অপশন আসবে। এই জায়গায় ক্লিক করে আমরা আমাদের সকল তথ্য দিয়ে দিব।
রোগীর লক্ষণগুলো লেখার জন্য আমাদের
বাংলা অথবা ইংরেজি অপশন ব্যবহার করতে পারি। যদি আপনি বাংলায় বলতে চান তাহলে বাংলা অপশন ব্যবহার করবেন, অথবা ইংরেজিতে বলতে চাইলে ইংরেজি অপশন ব্যবহার করবেন।
এরপর আপনি এই তীর চিহ্ন বাটনে ক্লিক করলেই সকল লক্ষণ বিশ্লেষণ করে রেপার্টারাইজেশনের মাধ্যমে আপনাকে একটি রুব্রিক্স টেবিল তুলে ধরবে, যেখানে মেডিসিনের স্কোর দেওয়া থাকবে।
এজন্য আপনাকে রোগীর সকল লক্ষণ লেখার পরে শেষে লিখতে হবে যা যা আপনি চান। যেমন দেখুন, এখানে আমি সকল লক্ষণ লেখার পরে আমি বলেছিলাম হোমিওপ্যাথিক মেডিসিন সহ বিভিন্ন রেপার্টরি বিশ্লেষণ করে কোনটির অগ্রাধিকার বেশি এবং রেপার্টরি স্কোর টেবিল তৈরি করে দেখাও। আপনি যেভাবে কমান্ড করবেন আপনাকে সেভাবেই তারা উত্তর দিবে। এজন্য প্রম্পট লেখার নিয়মটি আমি ডিসক্রিপশনে তুলে ধরব, সেখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। দেখুন স্ক্রিনে এখানে রেপার্টরি বিশ্লেষণের কথা বলা আছে। এজন্য ক্যান্ট, সিনথেসিস এবং বরিকের রেপার্টরি বিশ্লেষণ করে তথ্য দিয়েছে, সাথে সবচেয়ে মিল থাকা মেডিসিনগুলো এখানে তুলে ধরেছে।
এরপর যদি আমরা নিচের দিকে যাই তাহলে দেখতে পাবো এখানে প্রায়োরিটি অ্যানালাইসিস, যেখানে আমি চারটি লক্ষণ দিয়েছি। চারটি লক্ষণের পরিবর্তে রাস্টক্স ওষুধটি চারটি লক্ষণই কভার করেছে, তাই এখানে 4/4 দেওয়া হয়েছে। এবং ফেরামফস ওষুধটি দুইটি লক্ষণ কভার করেছে, যার কারণে বলা হয়েছে 4-এর মধ্যে 2। এভাবে বাকি লক্ষণগুলো। এরপর আমরা যদি আরও নিচের দিকে যাই তাহলে দেখতে পাবো অগ্রাধিকার তালিকা, কোন মেডিসিনটি সবচেয়ে বেশি অগ্রাধিকার পেয়েছে এটাও তারা বুঝিয়ে দিয়েছে।
আপনি যেমন চাইবেন আপনাকে তেমনই তথ্য দেওয়া হবে এবং কীরকম চাইবেন সেটারও একটা ধরন আপনাকে শেষের দিকে উল্লেখ করে দিবে যে আপনি আরও কিছু জানতে চান কি না এবং কিভাবে প্রশ্ন করবেন সেই প্রশ্নগুলো আপনাকে শেষের দিকে শিখিয়ে দেওয়া হয়।
দেখুন, এখানে বলা হয়েছে আপনি চাইলেই আমি এই রুব্রিক্সের ক্যান্ট স্টাইলে পূর্ণাঙ্গ টেবিল স্কোরিং সহ করে দিতে পারি, যাতে ওষুধ বাছাই আরও সহজ হয়। দেখুন, আমি বলেছি হোমিওপ্যাথিক রুব্রিক্স মেডিসিন সহ বিভিন্ন রেপার্টরি বিশ্লেষণ করে কোনটির অগ্রাধিকার বেশি তার তালিকা তৈরি করে দেখাও। এখানে সবচেয়ে বড় কথা হলো আপনাকে হোমিওপ্যাথিক কথাটি উল্লেখ করতে হবে এবং বিভিন্ন রেপার্টরি যদি আপনি চান তা উল্লেখ করতে হবে, যদি শুধু একটি রেপার্টরি চান তা উল্লেখ করতে হবে। ওর কাছে সব রেপার্টরি আছে। যদি আপনি বলেন যে ক্যান্টের রেপার্টরি থেকে রেফারেন্স সহকারে আমাকে দাও, তাহলে ও আপনাকে ক্যান্টের রেপার্টরি থেকে যত পৃষ্ঠায় এই রুব্রিক্সটি রয়েছে পেজ নাম্বার সহ আপনাকে উল্লেখ করবে। আপনি যাহাই চাইবেন তাহা সেখানে তাকে বুঝিয়ে বলতে হবে। আপনি যদি তাকে বলেন যে বিভিন্ন রেপার্টরি থেকে বিশ্লেষণ করে আমাকে একটি অগ্রাধিকার চার্ট তৈরি করে দেখাও, সে আপনাকে তাই করবে।
দেখুন, এখানে ক্যান্ট, বোরিক, সিনথেসিস রেপার্টরি বিশ্লেষণ করে তথ্য দিয়েছে। আপনি যদি চান রেপার্টরির নাম উল্লেখ করে দিতে পারেন।
যে মেডিসিন বেশি স্কোর পেয়েছে বা সকল সিমটমস রিকভার করেছে সেটিও আপনাকে বুঝিয়ে বলবে।
তাহলে রোগীর টোটালিটি অফ সিমটমস থেকে আপনাকে রুব্রিক্স তৈরি করে দিবে, সাথে মেডিসিনের স্কোর সহ প্রায়োরিটি চার্ট তৈরি করে দিবে। এবং আপনি চাইলেই রুব্রিক্সগুলো কোন রেপার্টরির কত পৃষ্ঠায় রয়েছে সব কিছু সে তুলে ধরবে।
তাহলে আপনাকে বলতে হবে যে রোগীর প্রত্যেকটি তথ্যই রুব্রিক্স তৈরি করো, কোন রেপার্টরিতে রয়েছে তার রেফারেন্স সহকারে বর্ণনা দাও। যদি আপনি বলেন যে রেপার্টরির পেজ নাম্বার সহকারে উল্লেখ করো, তাহলে আপনি সেভাবেই পেয়ে যাবেন।
দেখুন, এখানে পি দিয়ে পেজ নাম্বার উল্লেখ করা হয়েছে।
এছাড়াও আনকমন রুব্রিক্সগুলো যখন আমাদের মনে থাকে না, তখন আমরা এর হেল্প নিতে পারি।
সর্বোচ্চ নির্ভুল মেডিসিন পাওয়ার জন্য অবশ্যই আপনাকে রোগীর সকল লক্ষণ লিখতে হবে, কিন্তু আপনাকে AI এর উপর নির্ভরশীল হওয়া যাবে না। আপনাকে মেধা খাটিয়ে ওষুধ সিলেকশন করতে হবে, কারণ এখানে রোগীর টোটালিটি অফ সিমটমস যদি আপনি দিতে না পারেন তাহলে তথ্য ভুল আসবে।
তবে আমি আবারও বলতে চাই যে আপনি এখান থেকে শিক্ষা নেবেন, কিন্তু এটা যেন আপনাকে অলস না করে। আপনার সকল তথ্য আপনার মেমোরিতে থাক এবং আপনার ব্রেনে থাক, এটা আমি চাই। আপনি এখান থেকে সামান্য হেল্প নেবেন, পুরোপুরি এর উপর নির্ভরশীল হওয়া যাবে না। আপনাকে অবশ্যই নিজেই সিদ্ধান্ত নিয়ে রোগীকে ওষুধ প্রয়োগ করতে হবে।
তো বন্ধুরা, আমি এই ভিডিওটি তৈরি করেছি আমার শিক্ষানবিশ ডাক্তার ভাইদের জন্য, যারা সামান্য একটি ফোন দিয়েই রেপার্টারাইজেশনের মাধ্যমে রোগী দেখতে চান তাদের জন্য এই ভিডিওটি কাজে লাগবে, কিন্তু যারা অভিজ্ঞ তাদের জন্য এই ভিডিওটি নয়। আরেকটি বিষয় হচ্ছে যে এই অ্যাপসের অপব্যবহার যেন না হয়, যারা ডাক্তার নয় এই অ্যাপস ব্যবহার করে নিজে নিজে ওষুধ কিনে না খায়। ডাক্তারের পরামর্শ ছাড়া যদি এমনটা করেন তাহলে এর দায়ভার আমাদের নয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।